Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে বিভিন্ন দেশের সংবাদপত্রের নাম নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে রয়েছে দেখো the daily mirror কোন দেশের সংবাদপত্র? পাকিস্তান, ব্রিটেন, স্পেন নাকি ইরান? সঠিক উত্তর হবে অপশন বি, ব্রিটেন। এরপরে রয়েছে দেখো স্ট্রেট টাইমস কোন দেশের সংবাদপত্র? মায়ানমার, ব্রিটেন, সিঙ্গাপুর নাকি ইসরায়েল? সঠিক উত্তর হবে option C, Singapore. Straits Times সিঙ্গাপুরের সংবাদপত্র। এরপরে রয়েছে দেখো ডেইলি টেলিগ্রাফ কোন দেশের সংবাদপত্র? স্পেন, ব্রিটেন, আমেরিকা নাকি জাপান? সঠিক উত্তর হবে option B, Britain. Daily Telegraph ব্রিটেনের সংবাদপত্র। এরপরে রয়েছে দেখো প্রথম আলো কোন দেশের সংবাদপত্র? ভারত, মায়ানমার, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশের? সঠিক উত্তর হবে অপশন ডি, বাংলাদেশ। এরপরে রয়েছে দেখো কালের কণ্ঠ কোন দেশের সংবাদপত্র? বাংলাদেশ, ভারত, মায়ানমার নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ, বাংলাদেশ। এরপরে রয়েছে দেখো ডেইলি মিরর কোন দেশের সংবাদপত্র? সিঙ্গাপুর নাকি সৌদি আরব, শ্রীলঙ্কা নাকি ভুটান? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, শ্রীলঙ্কার সংবাদপত্র হলো ডেইলি মিরর। এরপরে রয়েছে দেখো দিনামিনা কোন দেশের সংবাদপত্র? চীন, শ্রীলঙ্কা, স্পেন নাকি ইরান? সঠিক উত্তর হবে অপশন বি, শ্রীলঙ্কার সংবাদপত্র হলো দিনামিনা। এরপরে রয়েছে দেখো মিহারু কোন দেশের সংবাদপত্র? মিশর নাকি পাকিস্তান, মালদ্বীপ নাকি সিঙ্গাপুরের? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, মালদ্বীপের সংবাদপত্র হলো মিহারু। এরপরে রয়েছে দেখো রিপাবলিকা কোন দেশের সংবাদপত্র? নেপাল, ইসরায়েল, ব্রিটেন নাকি লেবানন? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ, নেপাল। এরপরে রয়েছে দেখো গোল্ডেন ফ্রেশ ল্যান্ড কোন দেশের সংবাদপত্র? ভারত নাকি শ্রীলঙ্কা, মায়ানমার নাকি বাংলাদেশের? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, মায়ানমারের সংবাদপত্র হলো গোল্ডেন প্রেস ল্যান্ড। এরপরে রয়েছে দেখো কায়েমন কোন দেশের সংবাদপত্র? লেবানন, মায়ানমার, স্পেন নাকি সিঙ্গাপুরের? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, মায়ানমারের সংবাদপত্র হলো কায়েমন। এরপরে রয়েছে দেখো the globe and mail কোন দেশের সংবাদপত্র? The globe and mail কোন দেশের সংবাদপত্র? ব্রিটেন, স্পেন, কানাডা নাকি মায়ানমারের? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, কানাডার সংবাদপত্র the globe and mail. এরপরে রয়েছে the star কোন দেশের সংবাদপত্র? ইরান, পাকিস্তান, জর্ডান নাকি ভুটানের? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, জর্ডানের সংবাদপত্র হলো the star. এরপরে রয়েছে জিরাফ নিউজ কোন দেশের সংবাদপত্র? মালদ্বীপ নাকি বাংলাদেশ, স্পেন নাকি রাশিয়ার? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, মালদ্বীপের সংবাদপত্র। এরপরে রয়েছে মজদুর কোন দেশের সংবাদপত্র? ভুটান নাকি নেপাল, বাংলাদেশ নাকি ভারতের? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, নেপাল। এরপরে রয়েছে the Messenger daily কোন দেশের সংবাদপত্র? নেপাল, ভুটান, মায়ানমার নাকি শ্রীলঙ্কার? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, মায়ানমারের সংবাদপত্র। এরপরে রয়েছে গোর্খাপত্র কোন দেশের সংবাদপত্র? ভুটান, সিঙ্গাপুর, সৌদি আরব নাকি নেপাল? সঠিক উত্তর এখানে হবে অপশান ডি, নেপালের সংবাদপত্র। এরপরে রয়েছে the nation কোন দেশের সংবাদপত্র? শ্রীলঙ্কা, মায়ানমার, স্পেন নাকি চীনের? সঠিক উত্তর এখানে হবে অপশান এ, শ্রীলঙ্কার সংবাদপত্র। এরপরে রয়েছে the marker কোন দেশের সংবাদপত্র? তুর্কি, ইসরায়েল, ব্রিটেন নাকি লেবানন? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, ইসরায়েলের সংবাদপত্র হলো the marker. এরপরে রয়েছে পলিটিকেন কোন দেশের সংবাদপত্র? ডেনমার্ক নাকি আমেরিকা, ইরান নাকি পাকিস্তানের? সঠিক উত্তর এখানে হবে অপশান এ, ডেনমার্কের সংবাদপত্র। The Irish independent কোন দেশের সংবাদপত্র? কানাডা নাকি আয়ারল্যান্ড, ইসরায়েল নাকি আমেরিকার? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, আয়ারল্যান্ডের সংবাদপত্র। The Irish independent আয়ারল্যান্ডের সংবাদপত্র। এরপরে রয়েছে দেখো লেস ইকোস কোন দেশের সংবাদপত্র? ডেনমার্ক নাকি ভুটান, ফ্রান্স নাকি চীনের? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, ফ্রান্সের সংবাদপত্র। এরপরে রয়েছে দেখো, আল মদিনা কোন দেশের সংবাদপত্র? ইসরায়েল, চীন, সিঙ্গাপুর নাকি স্পেন? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, ইসরায়েলের সংবাদপত্র। কাগাহজ ই আকবর কোন দেশের সংবাদপত্র? পাকিস্তান নাকি ইরান, ইসরায়েল নাকি চীনের? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, ইরান। কাগাহজ ই আকবর ইরানের সংবাদপত্র। এরপরে রয়েছে দেখো, বিমোচন কোন দেশের সংবাদপত্র? ভুটান, ব্রিটেন, ইরান নাকি নেপালের? সঠিক উত্তর এখানে হবে অপশান ডি, নেপালের সংবাদপত্র। এরপরে রয়েছে দেখো, the national কোন দেশের সংবাদপত্র? কানাডা নাকি সংযুক্ত আরব আমিরশাহী, আমেরিকা নাকি মায়ানমারের? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, সংযুক্ত আরব আমিরশাহীর সংবাদপত্র হলো the national. এরপরে রয়েছে দেখো, রিয়াদ ডেইলি কোন দেশের সংবাদপত্র? ইসরায়েল নাকি মায়ানমার, সৌদি আরব নাকি মালয়েশিয়া? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, সৌদি আরবের সংবাদপত্র হলো রিয়াদ ডেইলি। এরপরে রয়েছে দেখো, মানিলা বুলেটিন কোন দেশের সংবাদপত্র? রাশিয়া নাকি পাকিস্তান, সিঙ্গাপুর নাকি ফিলিপিন্সের? সঠিক উত্তর এখানে হবে অপশান ডি, ফিলিপিন্সের সংবাদপত্র। নহান্ডন কোন দেশের সংবাদপত্র? ভিয়েতনাম নাকি ডেনমার্ক, স্পেন নাকি রাশিয়ার? সঠিক উত্তর এখানে হবে অপশান এ, ভিয়েতনামের সংবাদপত্র। এরপরে রয়েছে দেখো, আকবর কোন দেশের সংবাদপত্র? পাকিস্তান নাকি মিশর, ব্রিটেন নাকি ভিয়েতনামের? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, মিশরের সংবাদপত্র। এরপরে রয়েছে দেখো, অল অহরান কোন দেশের সংবাদপত্র? ইসরায়েল, মিশর, সিঙ্গাপুর নাকি ডেনমার্কের? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, মিশরের সংবাদপত্র। এরপরে রয়েছে দেখো, কম্পাস কোন দেশের সংবাদপত্র? সৌদি আরব নাকি ইরান, ইন্দোনেশিয়া নাকি শ্রীলঙ্কার? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, ইন্দোনেশিয়ার সংবাদপত্র। এরপরে রয়েছে দেখো, প্রভদা কোন দেশের সংবাদপত্র? মায়ানমার নাকি ইন্দোনেশিয়া, তুর্কি নাকি রাশিয়ার? সঠিক উত্তর এখানে হবে অপশান ডি, রাশিয়ার সংবাদপত্র। এরপরে রয়েছে দেখো, দি এজ কোন দেশের সংবাদপত্র? অস্ট্রেলিয়া, কানাডা, মালদ্বীপ নাকি সৌদি আরবের? সঠিক উত্তর এখানে হবে অপশান এ, অস্ট্রেলিয়ার সংবাদপত্র। এরপরে রয়েছে দেখো জামান কোন দেশের সংবাদপত্র? সৌদি আরব, তুর্কি, স্পেন নাকি সিঙ্গাপুরের? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, তুর্কি সংবাদপত্র। এরপরে রয়েছে দেখো রেড ফ্ল্যাগ কোন দেশের সংবাদপত্র? ইন্দোনেশিয়া নাকি চীন, পাকিস্তান নাকি জাপান? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, চীনের সংবাদপত্র। এরপরে রয়েছে দেখো the sun কোন দেশের সংবাদপত্র? ইরান, ব্রিটেন, মালয়েশিয়া নাকি সিঙ্গাপুরের? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, মালয়েশিয়ার সংবাদপত্র হলো the sun. এরপরে রয়েছে দেখো ডন কোন দেশের সংবাদপত্র? মিশর, ভুটান, সৌদি আরব কি পাকিস্তানের? সঠিক উত্তর হবে অপশান ডি, ডন হলো পাকিস্তানের সংবাদপত্র। The daily জং কোন দেশের সংবাদপত্র? সিঙ্গাপুর নাকি পাকিস্তান, মালয়েশিয়া নাকি মালদ্বীপ? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, পাকিস্তানের সংবাদপত্র the daily জং। এরপরে রয়েছে দেখো এক্সপেনশন কোন দেশের সংবাদপত্র? পাকিস্তান, ব্রিটেন, স্পেন নাকি ইরানের? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, স্পেনের সংবাদপত্র হলো এক্সপেনশন। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।